আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা অগ্রিম। আজকে আমরা নতুন একটা সাইকেলের রিভিউ করব, আয়ান ছাব্বিশ আঠারো মডেলের gear cycle, twenty one speed, twenty one speed, suspension lock, Shimano gear, bearing হাউস, bearing baby. এটা মাদারীপুরের মধ্যে হলে দশ বছরের ফ্রি সার্ভিসিং, ফুল বডি দশ বছরের ওয়ারেন্টি আমরা মেমোতে লিখিত দিয়ে দেবো, সমস্যা হলে বাড়িতে গিয়ে ঠিক করে দেবো। আর এটা বর্তমান বাজার মূল্য এগারো হাজার টাকা, কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা আলামিন সাইকেলের পক্ষ থেকে মাত্র দিছি অফার মূল্যে নয় হাজার পাঁচশো টাকায় গিয়ার সাইকেল, যা যা দিয়ে এখন বর্তমানে একটা নন গিয়ার সাইকেলও কেনা যায় না। এই অফারটি থাকবে জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত। যাদের প্রয়োজন কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কেমন আর করেন না, ইউটিউবে দাও।